সরকারি চাকরিজীবীরা দীর্ঘ 12 বছর ধরে পে স্কেল বঞ্চিত। সর্বশেষ পে স্কেল হয়েছিল সেটিও 2015 সালে। যখনই পে স্কেলের আলোচনা আসে তখনই দেখবেন একদল মানুষ বলে সরকারি চাকরিতে এত করাপশন, এত ঘুষ, এত দুর্নীতি, এদের আসলে বেতনে হাত দেওয়ার দরকার পড়ে না, সুতরাং এদের পে স্কেল দিতে হবে না। বন্ধুরা, আজকে আমি আর আমার ভিডিওতে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এতদিন বিভিন্ন ধরনের আপডেট নিয়ে দিয়েছি, বিভিন্ন ধরনের সম্ভাবনার তথ্য দিয়েছি, কি হওয়া উচিত সেগুলো নিয়ে কথা বলেছি, কিন্তু আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনারা সবাই আজকের ভিডিওটা দেখবেন। তাহলে আপনাদের আশেপাশে কেউ যদি আপনাদের এই ধরনের প্রশ্ন করে, এই ধরনের কথা বলে, আপনারা সমীচীন জবাব দিতে পারবেন। দেখুন, যখনই পে স্কেলের আলোচনা আসে তখনই অর্থনীতিবিদ থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষ তারা দুর্নীতিকে হাইলাইট করে। অথচ দেখুন, দুর্নীতি কেন হবে, দুর্নীতির বিরুদ্ধে তাদের কথা বলা উচিত যে না, সরকারি চাকরিজীবীদের পর্যাপ্ত সুযোগ সুবিধা, পর্যাপ্ত বলতে অনেক সুযোগ সুবিধার কথা বলছি না, সরকারি চাকরিজীবীদের যতটুকু প্রয়োজন ততটুকু সুযোগ সুবিধা দেওয়া হোক এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করা হোক। সেটা না করে তারা বরঞ্চ দুর্নীতিকে ইনফ্লুয়েন্স করে। তারা বলতে চায় সরকারি চাকরি মানেই তো দুর্নীতি, তাহলে এদের পে স্কেলের তো দরকার নেই, এদের তো বেতনই দরকার নেই। পরোক্ষভাবে নতুন জেনারেশন যারা ঢুকছে তাদেরকে ইনফ্লুয়েন্স করছে না? অবশ্যই করছে। সুতরাং এই ধরনের আলোচনা সাইডে রেখে প্রত্যেকের একটা কথা বলা উচিত, সরকারি চাকরিজীবীদের যতটুকু দরকার দৈনন্দিন জীবন চালানোর জন্য ততটুকু দেওয়া হোক এবং করাপশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হোক। এটি আসলে সচেতন মহল থেকে করা উচিত ছিল। আর একটা ব্যাপার, আমি অর্থনীতিবিদদের কথা বলবো। যখন ওই পে স্কেলের আলোচনা আসে তারা একদম এমন হয় যে না, এতদিন গর্তে লুকিয়েছিল, গর্ত থেকে এখন বের হয়ে আসতে হবে। অর্থনীতিবিদদের ব্যাপারটা কিন্তু ঠিক এমনই। কখনো কি বিচার একটু বিবেচনা করে দেখেছেন? দেশ থেকে যখন টাকা পাচার হয়, ব্যাংক লুট হয়, তখন এই অর্থনীতিবিদরা কোথায় থাকে? যখন দেশে ইনফ্লেশন বেড়ে যায় তখন এই অর্থনীতিবিদরা কোথায় থাকে? যখন এই অর্থনীতিবিদরা বসে বসে টাকা নিচ্ছে তখন এদের অবস্থান কোথায় থাকে? আমি বলছি না যে সব অর্থনীতিবিদ বসে বসে টাকা নিচ্ছে, কিন্তু বিভিন্ন অর্গানাইজেশনের অন্তর্ভুক্ত যে সকল অর্থনীতিবিদ এই সকল কথা বলে, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। একটা দেশ যখন পলিসিগতভাবে পিছিয়ে যাচ্ছে, একটা দেশ যখন ইনফ্লেশন হচ্ছে, বেড়েই যাচ্ছে সেই ইনফ্লেশনের মাত্রা, একটা দেশে যখন করাপশন হচ্ছে, বিশেষ করে একটা দেশে যখন ব্যাংক লুটের মতো ঘটনা ঘটছে, শেয়ার বাজার কেলেঙ্কারি ঘটছে, তখন এরা কোথায় থাকে?
এরা তো তখনই কথা বলবে, এরা তো তাদের বিরুদ্ধে কথা বলবে যারা ব্যাংক লুট করছে। ব্যাপারটা কি তেমনই হওয়া উচিত ছিল না? অবশ্যই তেমন হওয়া উচিত ছিল। অথচ কাউকে কি বলতে শোনেন যে এই এই পার্টি, এই এই ব্যক্তি ব্যাংক লুট করেছে, এই এই ব্যক্তি দেশের অর্থনীতি ধ্বংসের জন্য দায়ী? কাউকে কিন্তু এ সকল কথা বলতে শোনা যায় না। কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির কথা যখনই হয় তখনই এরা তেলে বেগুনে জ্বলে ওঠে। ব্যাপারটা রীতিমতো হাস্যকর, দ্বিমুখিতা। আমি এই চরিত্রটাকে বলবো দ্বিমুখিতা। সরকারি চাকরিজীবীদের পক্ষে কথা বলার তো কেউ নেই, পারলে সবাই বিপক্ষে। আমি এইখানে শুধু দেখেছি প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, তারা পক্ষে, তারা চায় যে পে স্কেলটা হয়ে যাক, সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা স্বাভাবিক হোক। দেখুন, প্রতি বছর বছর ইনফ্লেশন হচ্ছে, বেতন কি সেই হারে বাড়ছে? বাড়ছে না। সরকারি হিসাবেই যেখানে ইনফ্লেশন 8-9%, সেখানে সরকারি চাকরিজীবীদের বার্ষিক ইনক্রিমেন্ট 5%। তার মানে আপনি প্রতি বছরই তো সরকারি হিসাবেই 4-5% করে দরিদ্র হচ্ছেন। 10 বছর, এই 10 বছরের হিসাব যদি আমরা করি তাহলে সেই হিসাবটা কোথায় গিয়ে দাঁড়ায়? তার মানে সরকারি হিসাবেই মিনিমাম 50% দরিদ্র আপনি হয়ে গেছেন। আর আপনার যখন দৈনন্দিন জীবনে টাকার অভাব পড়বে, আপনি যখন লোনে চলে যাবেন, তখন সেই দারিদ্র্যের হার তো চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে। এই কথাগুলো বলার কেউ নাই, এই কথাগুলো আমাদেরই বলতে হবে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমাদেরই তুলতে হবে। কয়টা সরকারি দপ্তরে এক্সট্রা টাকা ইনকামের সুযোগ আছে? খুব একটা নাই। এবং সবাই যে এক্সট্রা ইনকামের ধান্দায় থাকে ব্যাপারটা কিন্তু তাও না। একজন শিক্ষক, একজন ব্যাংকার, একজন এমন দপ্তর যারা মানে 11তম থেকে 20তম গ্রেডে নিয়োজিত, তারা কি এই করাপশনের সাথে সংযুক্ত? মোটেও না। এতদিন সরকারি উন্নয়ন প্রজেক্টের মানে অজুহাতে গত 11 বছরে আমরা দেখেছি সীমাহীন লুটপাট হয়েছে। তো সেই লুটপাটের বিরুদ্ধে কে কথা বলেছে? কোনো অর্থনীতিবিদ কথা বলেছে? কথা বলেনি। অথচ তাদের এটা ডিউটি, তারা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। তাদের কিন্তু এসব বিষয়ে কথা বলতে শোনা যায় না। সরকারি চাকরিজীবীদের বেতন কত বছর পরে বাড়ছে? 11-12 বছর পরে বাড়ছে। কত টাকা বাড়ছে? টাকার হিসাবে সেটা 12,000 টাকার মতো। একজন 20তম গ্রেডের বেতন বাড়ছে 12,000 টাকা।
এটা কি তারা ডিজার্ভ করে না? অবশ্যই ডিজার্ভ করে। এখন আমাদের উচিত এই ধরনের অগ্রহণযোগ্য কথার বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিবাদ জানানো। যখন একজন অর্থনীতিবিদ বা একজন দায়িত্বশীল মানুষ বলবে যে করাপশন হয়, সুতরাং এদের পে স্কেল দেওয়ার দরকার নেই, তখন আমরা কেন সম্মিলিতভাবে প্রতিবাদ করি না? আমাদের তো প্রতিবাদ করা উচিত। আমরা প্রতিবাদ করি না বলেই এই যে অভিযোগ সেটি স্বীকৃতি পেয়ে গিয়েছে। এই অবস্থা বা এই স্টেটমেন্টগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করার মোক্ষম সময় এখনই। আমাদের এই স্বল্প আয়ে আমাদের পরিবারের দৈনন্দিন যে প্রয়োজন সেটা আমরা মেটাতে পারি না, অথচ শুনতে হয় যে সরকারি চাকরিজীবীদের সীমাহীন টাকা। যারা এই কথাগুলো বলবে তাদের দৈনন্দিন জীবন একজন সরকারি চাকরিজীবীর স্কেলে তাকে প্রদান করা হোক, এই দাবি জানাচ্ছি আমি। যে সকল অর্থনীতিবিদ এই সকল কথা বলবে, আমি তাদের সরকারি চাকরির নবম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হোক, আমি এই দাবি জানাবো, সেটা যে প্রতিষ্ঠানেই থাকুক তারা। এইটি বাস্তবায়ন করার মোক্ষম সময় কিন্তু এখনই। তা না হলে তারা নির্দিষ্ট চেয়ারে বসে ছড়ি ঘোরাবে, কন্ট্রাকচুয়াল বলে কিছু থাকবে না, সব কিছু হবে সরকারি স্কেলে, প্রাইভেট স্কেল বলে কিছু থাকবে না, সব হবে সরকারি স্কেলে। তাহলে যদি এই অবস্থার পরিবর্তন হয়, আমি সরকারের কাছে অনুরোধ করব তারা এই ধরনের গদবাঁধা কথাতে গুরুত্ব না দিয়ে যেভাবে পে কমিশন গঠন করেছে, পে কমিশনের রিপোর্টটা উৎফুল্ল চিত্তে গ্রহণ করেছে, সেভাবেই যেন এই স্কেলটা বাস্তবায়ন করে দিয়ে যায়। সেটি বরঞ্চ দেশের জন্য ভালো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো। ভবিষ্যৎ মেধাবী প্রজন্ম যদি সরকারি চাকরি থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে সেই দেশের উন্নতি কঠিনই হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। প্রতিবাদ এখন থেকেই হওয়া উচিত, এই ভিডিওর মাধ্যমে প্রতিবাদ হওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।